হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। তোমরা জানো যে আজকে কিন্তু WBP lady constable মেন্স এক্সামিনেশনটা ছিল, তো সেই এক্সামিনেশনের কোশ্চেন ইতিমধ্যে কিন্তু পাওয়া গেছে এবং সেই কোশ্চেনটা দেখে আজকে তোমাদেরকে বলবো যে কোশ্চেনটা কেমন ছিল, কতজন কেমন কি অ্যান্সার করতে পেরেছে, কোশ্চেন টাইপ কত ছিল, হার্ড ছিল না কঠিন ছিল, এবং তার সঙ্গে তোমাদের একটা কথা বলে দেবো যে কোশ্চেনের যে মান রয়েছে তার অনুযায়ী তোমাদের সেফ স্কোর একটা কত হতে পারে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কে কতগুলো অ্যান্সার করতে পেরেছো কমেন্ট সেকশনে জানিয়ে যেও। প্রথমত দেখো, এই যে কোশ্চেন দেখতে পাচ্ছ বায়ুমণ্ডলের সর্বনিম্ন যে স্তর, এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে বলতে পারো একদম বেসিক একটা কোশ্চেন। আমাদের সাজেশন ইবুকে কিন্তু খুব ভালো করে দেওয়া ছিল এটা, কারণ বায়ুমণ্ডল নিয়ে তো কোশ্চেন থাকবেই। আচ্ছা, নেক্সট দেখো, এই যে মিজোরামের রাজধানী, তো রাজধানী কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। রাজধানী কটা এটা সবাই হয়তো জানো যে আইজল হবে মিজোরামের রাজধানী। আচ্ছা, আমি শুধু জিকে কোশ্চেনগুলো আজকে আলোচনা করে দিচ্ছি, জিকে এবং ইংলিশটা মোটামুটি একটু আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো, এই যে তোমাদের যে অঙ্ক এবং যে জিআই এসছে, সেই অঙ্ক এবং জিআই তো প্রত্যেকবারই মোটামুটি ইজি থাকে, ঠিক আছে। তবে জিকে এবং জিএস পার্টটা আমি যতদূর শুনতে পেয়েছি একটুখানি বলতে পারো যে ডিফিকাল্ট করেছে, বাট আমি তোমাদের কিছুদিন পর বা কিছুদিন নয়, আজ বা কালকের মধ্যে কিন্তু দেখাবো যে সেই সাজেশান থেকে কতগুলো কমন এসছে, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। 8 নম্বর দেখো, তারা কী বলেছে, দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়। তো এই যে কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনগুলো বিজ্ঞান থেকে কিন্তু অনেক রকম কোশ্চেন রয়েছে যেগুলো একটু টাফ রয়েছে, আমি বুঝতে পেরেছি, কারণ অনেক কিন্তু প্রশ্ন বিজ্ঞান থেকে রয়েছে। এই যে সোমপ্রকাশ পত্রিকাটি খুবই ইজি কোশ্চেন, তোমরা জানো যে পত্রিকা টাইপের তো কোশ্চেন আসবেই। আচ্ছা, এর পরবর্তীতে রয়েছে দেখো, এই যে কি বলছে, নবাব ওয়াজেদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন, এটা কোশ্চেন রয়েছে, ভালো কোশ্চেন, ঠিক আছে। তার পরবর্তী দেখো তোমাদের আরও কোশ্চেন আমি দেখাচ্ছি, এরপরে যে কোশ্চেন রয়েছে দেখো তোমাদের সবাইকে বলি। আচ্ছা, এই যে গীত গোবিন্দ, একদম ইজি একটা কোশ্চেন। দেখো জিকে অনেকে বলছে যে হ্যাঁ টাফ এসছে, বাট তুমি একটু যদি ভেবে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো তাহলে কিন্তু অনেকগুলো জিকেই অ্যান্সার করা যাবে, ঠিক আছে। এই যে পিডিএফটা আমাদের টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। এর পরবর্তী এই যে সোনার রাসায়নিক চিহ্ন কী হবে, এইউ, সবাই জানো এটা। তো এই যে জিনিসগুলো দিয়েছে, এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়েছে। তারপর দেখো এইখানে দেখো কলেসিয়াম রোম, ঠিক আছে। তারপর দেখো বেথেলহেম, তার এর সঙ্গে কী হবে। তো এই যে টাইপ ছিল এইগুলো একটুখানি কঠিন ছিল, কারণ তোমরা জানো মেন্সের কোশ্চেন একটু তো কঠিন হবেই। তারপর দেখো এই যে স্যার টমাস কোন মুঘল সম্রাটের সময় ভারতে এসেছিলেন, একদম ইজি কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো কিন্তু আমরা ইতিহাসে পড়েইছি, এগুলোকে পড়তেই হবে, ঠিক আছে। তারপর এই যে তোমাদের দিয়ে দিয়েছে এখান থেকে, এই যে কোশ্চেনটা দিয়েছে না একটু ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। অলিম্পিক দেখো যে তোমাদের ওয়ার্ল্ড কাপ ছিল, সেই ওয়ার্ল্ড কাপটা কিন্তু একটা মেইন টপিক মধ্যে ছিল বলতে পারো কারেন্ট অ্যাফেয়ার্সে, এখান থেকে কোশ্চেন করতে হবে, এটা 100%, ঠিক আছে। এবং কোশ্চেন আসবেও, এটাও শিওর ছিল। তো এই যে কোশ্চেনটা এসছে, হ্যাঁ, তো ওভারঅল আমি যে কোশ্চেনটা দেখেছি, তারপরে দেখো এই যে একটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনটা তো খুবই ইজি, তোমরা সকলে জানো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণ, ঠিক আছে, সীমায় কত রয়েছে। আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের যেটা রয়েছে, আমি কিন্তু এখন তোমাদের পুরো ডিটেলস সলভ করছি না, কারণ অনেকগুলো কোশ্চেন রয়েছে, অনেক সময় লেগে যাবে। তারপর দেখো এই যে I rest, তারপরে তোমাদের সিজিএস পদ্ধতিতে তাপের একক, ঠিক আছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু খুবই ইজি টাইপের জিনিস ছিল, বাট তার সঙ্গেও কিছু কোশ্চেন এমনও ছিল যেগুলো টাফ ছিল, কারণ মেন্স এক্সাম আমি বারবারই তোমাদেরকে বলছি যে এর আমি ডিটেল তোমাদের সলিউশন আমি করছি না, আমি বারবার কিন্তু বলে দিচ্ছি, যদি কোনো কোশ্চেন কারো জানতে হয় তো কমেন্ট সেকশনে জানাও, আমি তার উত্তরটা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা হবে না, বাট আমি পুরোটা তোমাদেরকে এখন বলছি না। আচ্ছা, তার পরবর্তী দেখো আরও কোশ্চেন এখানে রয়েছে, যেমন তোমাদের এই যে আমি বলেছিলাম না আয়তক্ষেত্র থেকে কোশ্চেন করতে হবে, এই যে দেখো আয়তক্ষেত্র থেকে কোশ্চেন দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি বলেছিলাম 2D থেকে কোশ্চেন দেবে। লাস্ট যে ভিডিওটা আমি করেছিলাম না যে কোন কোন টপিকগুলো পড়বে, সেই টপিকগুলো যারা যারা করে গেছে তারা আমাকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে যেত কিছু এসছে নাকি, ঠিক আছে। আচ্ছা, এই যে একটা কোশ্চেন ছিল খুবই ইম্পর্টেন্ট, সীমান্ত গান্ধী কোন স্বাধীনতা সংগ্রামী সামাজিক পরিচালনা, এটা কী হবে? খান আব্দুল গফুর খান, সবাই জানি আমরা এটা, তাই তো। আচ্ছা, তার পরবর্তী দেখো আরও কোশ্চেন তোমাদের দিয়েছে, যেমন এই যে এই জিনিসগুলো তো আমাদের প্র্যাকটিস সেটে আমরা 2-3টে করে দেওয়া রয়েছে, এই যে এই জিনিসগুলো। তো এই আমি একটা কথা বলি শোনো, অনেকে সেই সময় বিশ্বাস করোনি, আমি বলেছিলাম প্রমাণ দেবো, তো আবার আমি প্রমাণ দেবোই দেবো, ঠিক আছে। আচ্ছা, এই একটা কোশ্চেন এসছে, কোশ্চেনটা একটু আনকমন টাইপের কোশ্চেন ছিল যে কান্ডালা সমুদ্র বন্দরটি কোন রাজ্যে অবস্থিত, এটা একটা বলতে পারো আনকমন কোশ্চেন, ঠিক আছে। আর ওভারঅল যা কোশ্চেনগুলো ছিল মোটামুটি কোশ্চেন ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। এই বেসিসে দেখো আমি এখনও তোমাদেরকে কিছু কাট অফ বা কিছু বলতে চাইছি না এই বেসিসে, কারণ একটাই কথা কি যে কোশ্চেনের যাই মান হোক না কেন কতগুলো তোমরা অ্যাটেন্ড করতে পেরেছো, অ্যাজ এ আমি তো বাড়িতে বসে অনেক কিছু বলতে পারছি, বাট তোমরা ওইখানে গিয়ে কতগুলো কী করতে পেরেছো সেগুলো আগে আমার জানার দরকার আছে, ঠিক আছে। হয় আমি পোল দেবো বা আমাদের গ্রুপে জিজ্ঞেস করবো, সেই করে তারপরে আমি এক দুদিনের মধ্যেই বা বিকালের মধ্যেই হয়তো একটা কিছু কাট অফ টাইপে তোমাদেরকে দিতে পারি, ঠিক আছে। ওভারঅল কার কেমন কোশ্চেন হয়েছে আমি শুধু এইটুকু দেখালাম যে কোশ্চেনটা মোটামুটি ভালো হয়েছে, টাফ না, আবার খুব ইজি কোশ্চেন দেয়নি, মডারেট কোশ্চেন দিয়েছে, ভালো কোশ্চেন দিয়েছে আমি বলবো। যদি কেউ বলে যে না খুব কঠিন কোশ্চেন দিয়েছে, আমি ভুল বলবো, কারণ খুব কঠিন না, তবে মডারেট কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এই যে কোশ্চেনটা থাকলো, যারা যারা নিতে চাইছো টেলিগ্রামে জয়েন করেছো, এবং তোমাদের তার সঙ্গে আরেকটা কথা বলে দিই যে আমাদের উপর ট্রাস্ট সবসময় তোমরা রাখবে, কারণ একটা কথা বলি যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হতে পারে কম, বাট আমরা সবসময় চাই তোমাদেরকে বেস্ট দেওয়ার জন্য, যার জন্য আমাদের প্রত্যেকটা জিনিস ভালো হয়। আমি বলেছিলাম না এই যে XY দিয়ে কোশ্চেনগুলো আসবে, এসছে, তো ব্যাস এইটুকুই ছিল। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, সবাইকে জানাও যে কোশ্চেন কেমন হয়েছে, এবং আমাদের টেলিগ্রামে অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও, নিচে ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, সেখান থেকে এটা ডাউনলোড করতে পারবে। এছাড়াও বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু ওখানে আলোচনা করা হয়, যেগুলো পরীক্ষার সময় তোমাদের খুব হেল্প করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।